আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি তার থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে গত 7 মাস আগে আমাদের চোখের সামনে দেখা যে গণঅভ্যুত্থানের ইতিহাস, তো সেই ইতিহাসকে আসিফ মাহমুদ ভূঁইয়া তার যে বই লিখছেন মাতৃভূমি অথবা মৃত্যু, এটা হলো চে গুয়েভারার একটা বক্তব্য জাতিসংঘে এরকমের ছিল, মাতৃভূমি অথবা মৃত্যু। তো হয়তো সেই নামটাই চুরি করে নামটা বসাই দিচ্ছে, মাতৃভূমি অথবা মৃত্যু নামে বইটা। যাই হোক, সেটা বিষয় না, বিষয় হলো তার এই বইয়ে জুলাই গণ অভ্যুত্থানের বেশ কিছু বিষয়কে বিকৃতভাবে উপস্থাপনা করা হয়েছে। তো আমি বেশ কয়েকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। তো এই বইয়ে আমরা কমবেশি সবাই জানি যে জুলাই গণ অভ্যুত্থানে বেশ একটা বড় ভূমিকা রাখছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, যেখানে 158 জন সমন্বয়কের ভেতরে 102 জনই নাকি ছিল শিবির সংশ্লিষ্ট, অর্থাৎ তারা শিবিরের ছিল। তো তার এই বইয়ে ইসলামী ছাত্র শিবিরের যে অবদানকে মাইনাস করা হয়েছে। কিভাবে মাইনাস করা হয়েছে দেখেন, তার বইয়ে একটা ছবি সংযুক্ত করা হয়েছে, যে ছবিতে শিবিরের যে বর্তমান ঢাকা ইউনিভার্সিটির শিবিরের সভাপতি সাদিক তিনি ছিলেন, তারপরে যারা সাবেক সভাপতি ছিল উনিও ছিলেন, অর্থাৎ বেশ কয়েকজন শিবিরের ছবি ছিল আর কি। এই ওইটা ক্রপ করে তারপরে মনে করেন যে স্পেসিফিক কয়েকজনের ছবি তার বইয়ে সংযুক্ত করা হয়েছে। তো একটা ফ্যাক্ট, এটা নিয়ে খুব সমালোচনা হলো, মানে অনেকে প্রশ্ন তুলতেছে তার মানে কি শিবিরের অবদানকে তিনি নগণ্যভাবে দেখছেন বা তারাই একাই আন্দোলন করছে, আর শিবির যে এত বড় ভূমিকা রাখছে 158 জনের ভেতরে 102 জন, মানে ভাবা যায় যে মেজরিটি পার্সেন্টেরও বেশি হলো গিয়া শিবিরের ছিল যারা সমন্বয়কে ছিলেন। তো তাদের অবদান তো আপনি মাইনাস করতে পারবেন না, এটা সম্ভব না। আর এভাবে যদি বই রচনা করা হয় তাহলে আগামী 50 বছর পর নতুন প্রজন্ম আসবে, ওরা তো জানবে তাহলে শিবির না, শিবিরের কোনো অবদানই ছিল না, তাই না? তো তার বই অর্থাৎ মানে সমানভাবে এখানে গুরুত্ব পায় নাই সবাই যারা যারা এই আন্দোলন অবদান রাখছে। তো একটা বিষয়। তো সেকেন্ড একটা বিষয়, এই যে আমরা আন্দোলনের সময় বেশ একটা জনপ্রিয় স্লোগান ছিলেন, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা স্লোগান ছিল। তার বইয়ে কিন্তু এই স্লোগানটা মাইনাস করা হয়েছে। তার মানে কি যে এই স্লোগানটা মাইনাস করার মাধ্যমে তারা কি স্বৈরাচারী হাসিনার এই যে কৃতিকর্মকে মানে লুকিয়ে রাখতে চাইতেছে এরকম কিছু? কারণ এই স্লোগানটা তো সবার মুখে মুখে ছিল, তার বইয়ে কিন্তু এই স্লোগানটা স্থান পায় না। এটা নিয়েও কিন্তু এক ধরনের কথা উঠছে যে আসিফ মাহমুদের বইয়ে কেন এই স্লোগানটা স্থান পেল না, কারণ এটা তো খুবই ওই আন্দোলনে সবচেয়ে জনপ্রিয় একটা স্লোগান ছিল।
একটা মজার বিষয় কি দেখেন, যে আন্দোলনের পর সবাই কিন্তু মিডিয়া নিয়ে অনেক তোলপাড় করছিল যে এই এই মিডিয়া এই স্বৈরাচারী হাসিনার পক্ষে ছিল, এদের বয়কট করবে সামথিং, এই টাইপের কিন্তু উঠছিল প্রথম দিকে। যেমন তাদের ভেতরে কিন্তু অন্তর্ভুক্ত ছিল ডেইলি স্টার এবং প্রথম আলো। কিন্তু সেই প্রথম আলোরই প্রকাশনী থেকে তিনি বই প্রকাশ করে। মানে বিষয়টা মজার না, যে আপনি মুখে মুখে বলতেছেন যে ভারত বিরোধী, ভারতের বিরোধিতা করতেছেন, আবার অন্তরে সেই ভারতের প্রেমী। কারণ এই আন্দোলনের পর কিন্তু কথা হচ্ছিল যে এই প্রথম আলো, ডেইলি স্টার এরা ভারতের পক্ষে মানে কাজ করছে, মানে হাসিনার পক্ষপাতিত্ব নিউজ করছে। তো আপনারা তো সেই স্বৈরাচারের যারা দোসর ছিল, আপনি তো সেই প্রকাশনী থেকে বই প্রকাশ করলেন, তার মানে কি বোঝা গেল? তো আপনারা দেখতে পারবেন যে তারা যে রিসেন্টলি যে দলটা গঠন করছেন জাতীয় নাগরিক পার্টি, সেখানে কিন্তু শিবিরের কোনো নেতা তাদের এই দলে সংযুক্ত হয় না। মানে আমরা মানে বুঝতে মানে পারতেছি না যে তার এই লেখানির মানে লেখার ভিতরে তো মানে বৈষম্য কেন, মানে ক্ষমতায় যাওয়ার পর কি সবারই কি বিচক্ষণতা লোপ পায়? যেমন আমরা বিগত সময় দেখতে পাচ্ছি যারা এই ক্ষমতায় আসছে তারাই মানে তাদের একটা ভাব, মুড, বিহেভিয়ার চেঞ্জ হয়ে গেছে, মানে জনগণের কথা যেমন তারা ভুলে গেছে। যে এটা সব মানে মাথায় রাখতে হবে যে মেজরিটি পার্সেন্ট মানে আমরা জনগণরা কি পছন্দ করি বা অপছন্দ করি। মানে এটা তো অবাক করার বিষয় যে শিবিরের এখানে স্পষ্ট অবদান ছিল জুলকারনাইন শায়ার নাকি নাম, যে সাংবাদিক, উনি কিন্তু বলছিল তার একটা ভিডিওতে, মানে তার একটা পোস্টে, যে আন্দোলন যখন প্রায় থেমে গেছিল, যখন তাদেরকে ওই যে আসিফ মাহমুদ, তারপরে নাহিদ, সার্জিস, হাসনাত এদেরকে যখন নিতে নিছিল ডিবি অফিসে, তখন কিন্তু আন্দোলন অনেকটা থেমেই গেছিল। সেই সময় কিন্তু আন্দোলন চালাইছে। দেখেন তিনি কিন্তু তার একটা ভিডিওতে এই যে পোস্টে বলছেন যে এই যে সাদিকের সাথে তখন তার কথা হয়েছে, কিন্তু সাদিক কি বলছিল যে যতই যা হোক জান প্রাণ দিয়ে হোক এই আন্দোলন থামানো যাবে না। তো যেখানে আর আমরা কিন্তু স্পষ্ট অনেক মানে দেখতে পাচ্ছি যে শিবিরের একটা বড় ভূমিকা ছিল এই আন্দোলনে।